আজকের এই ছুটির দিনটা সারা দিন কিভাবে কাটালাম তারই একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেখতেই পাচ্ছেন যে প্রথমে একটা ইয়ামি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আসলে আমি প্রায়ই যেটা করি শুক্রবার, যে বিরিয়ানি, যেটা আমার ছেলে এবং মেয়ের দুজনের খুব ফেভারিট একটা খাবার এবং আমাকে সেটা প্রত্যেক শুক্রবার দিনই সেটা করতে হয়, তাছাড়া ওদের মনটা খারাপ হয়ে যায়। তাই আমি ভাবলাম যে যখন আমি একটা বিরিয়ানি রান্নাই করতেছি, তাই আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার তো করতেই পারি। যেহেতু আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আমি সারাদিনটা কিভাবে কাটালাম, কোথায় কী করলাম, কোথায় গেলাম, মানে এভরিথিং সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি একটা ব্লগের মাধ্যমে। তো এই হচ্ছে অবস্থা। আসলে আজকেও যেটা বলবো, আসলে নিজের রান্নার প্রশংসা করতে হয় না। আজকে বিরিয়ানিটা এতই ইয়ামি হয়েছে যে যেটা আসলে না খেলে আসলে বোঝা যাবে না। এই যে আসলে আমি অলরেডি পানি মেপে অলরেডি দিয়ে দিয়েছি। সেটা কিছুক্ষণ এখন শুধু অনেকক্ষণ আসলে একটু নেড়ে টেড়ে তারপর যদি দেয়া হয় আসলে নিচে সেটা লাগে না এবং খুব ঝরঝরে একটা বিরিয়ানি হয়। এখন আমি একদম ঢেকে দিব। ঢেকে দেওয়ার দেখা যাচ্ছে যে খুব বেশি হলে 5 মিনিট, 5 মিনিটের মধ্যেই সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এবং এতই একটা কি বলবো, উপরে আজকের মানে বিরিয়ানির যে কালারটা সেটা অন্যরকম হয়ে যায়। তো এখন এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। এটাতে আমি এখন অল্প করে আমি আসলে দেখে নিব যে আসলে লবণ হয়েছে কিনা। সে কিছুটা আসলে লবণ না হলে সে লবণ আমার পরিমাণ মতো আমি দিয়ে দিব। এবং এটার সাথে যে আমি একটু কি বলবো ঘি, যেটা আসলে একদম হওয়ার আগে, তোলার আগে আগে যখন একটু ঘি দেওয়া হয় এটার সাথে, তখনই এটার আসলে টেস্টিটা অন্যরকম আমার কাছে মনে হয় যে অন্যরকম একটু ভালো লাগে। তো একটু ঘি দিয়ে দিলাম এবং মিক্সড করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবং আসলে দেখতে কালারটা এতই সুন্দর হয়েছে, আসলে জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু কি বুঝতে পারছেন, কিন্তু আসলে একদম সরাসরি এটার বিরিয়ানির কালারটা আজকে খুবই সুন্দর হয়েছে। মানে দেখে মনে হচ্ছে, মানে কালারটা দেখেই আসলে একদম ফিদা হয়ে গিয়েছে, এতই সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি অলরেডি যেহেতু আমার আপনাদের সাথে বিরিয়ানির ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম এবং মনে হচ্ছে যে একটু লবণ কম, তাই আবার একটু লবণ মিক্সড করে দিলাম। লবণ মিক্সড করে দিয়ে আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিলাম। আবার একটু নেড়ে লবণটা পুরাটার সাথে, পুরা চালের সাথে একটু মিশিয়ে দিব। দেওয়ার পরে একটু শুধু ঢেকে ঢুকে তারপর একদম চুলাটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এই যে আমার অলরেডি রেসিপিটা রান্না শেষ, বিরিয়ানি রান্না কমপ্লিট। এরই ফাঁকে আমার মেয়ে যে কখন একটা ভিডিও বানিয়ে ফেললো তার এই একটা অংশ আপনাদের সাথে শেয়ার।
বন্ধুরা, আমি এখানে নেল পলিশ করেছিলাম, এই দেখুন।
দেখেছেন নেল পলিশ? আম্মু এখন বিরিয়ানি রান্না করছে। ততক্ষণ আমি ভেবে নিলাম আপনাদের সাথে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে এসে পড়ি। আর আমি এখানে আমি মাত্র গোসল করলাম, আম্মু গোসল করিয়ে দিল। তাই আমাদের বন্ধুরা, আপনারা তো জানতেছেন, আপনাদেরকে আমাদের ভিডিওটা অনেক বেশি করে সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনাদের জন্য আমি অনেক নতুন নতুন ভিডিও, অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অনেক লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, অনেক কমেন্ট করবেন। আর হচ্ছে আমার খেলার ভিডিও আপনাদের অনেক তাড়াতাড়ি আসতে চলেছে। টাটা।
এই হচ্ছে আমার মেয়ের অবস্থা, সুন্দর করে কখন কি ব্লগ করে ফেলে। আর এই যখন বিকেলে ঘুমাচ্ছিল তখন আমি একটা ঘুমের ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন একদম সোফার মধ্যেই ঘুম, কারণ সারাদিন ও এতই দুষ্টামি করে যেটা আসলে ও ঘুমাতে চায় না। যখনই জোর করে ঘুম পাড়িয়ে দিই তখন আর উঠতেই চায় না। এই যে সন্ধ্যার পরও সে উঠেনি। এই হচ্ছে তার অবস্থা, একদম গভীর ঘুমে মগ্ন, একদম বিছানায় শোয়ার মতো তার সময় নেই। টিভি দেখতে দেখতে সোফার মধ্যে ঘুমিয়ে গেছে। তো এই তো সারাদিনের আমাদের কর্মশালা ছুটির দিনে, কালকে একদিন ছুটি আছে, আসলে ফুল রেস্ট, সেটা আপনারা সবাই জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমরা সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। ধন্যবাদ সবাই।